একটি আমল আছে যে আমলের বিনিময়ে আল্লাহ তালা ব্ল্যাঙ্ক চেক দিবেন ব্ল্যাঙ্ক চেক ব্ল্যাঙ্ক চেক তো বুঝি আমরা ফিগার আপনি বসায় নিবেন স্বাক্ষর উনি করে দিয়েছেন অ্যাকাউন্টে টাকার অভাব নাই তুমি ফিগার বসায় নাও একটা আমলের বিনিময়ে শুধু কোরআনে আল্লাহ তালা বলেছেন আখেরাতে বান্দা খেলা ব্ল্যাঙ্ক চেক দিবেন একটি আমল অনলি একটি আমল বলবো সেটা আল্লাহ বলেছেন যারা সবর করতে পারবে ধৈর্যশীল হবে আশাহত হবে না ভেঙে পড়বে না মুষড়ে পড়বে না শক্ত থাকবে আল্লাপতি প্রতি আস্থা রাখবে ভরসা রাখবে আত্মবিশ্বাস থাকবে এবং সবর করবে আল্লাহ বলেছেন তাদের বিনিময়ে দেওয়া হবে হিসেব ছাড়া হিসেব ছাড়া এই জন্য ভাই আপনি যদি ইসলামে আসেন আপনি যদি ইসলামটাকে বোঝার চেষ্টা করেন আপনি যদি ইসলামটাকে মানার চেষ্টা করেন তখন আপনার ক্যারিয়ারটাকে আপনি দারুণভাবে এনজয় করবেন আপনার প্রমোশন হলো না ক্যারিয়ারে আপনার প্রমোশন হলো না আপনি খুব সৎ অফিসার কিন্তু প্রমোশন হলো না বেইমানের কাছে কোনো সান্ত্বনা আছে যার আখেরাতের প্রতি বিশ্বাস নেয় তার কাছে কোনো সান্ত্বনা আছে আমি একজন সৎ মানুষ বাট প্রমোশন হয় নাই মানে চেয়ে বড় ট্রাজেডি আর কি হতে পারে আপনার কাছে তো আপনার কাছে তো ইচ্ছে কষ্টের কিছু আপনি শেষ হয়ে যাবেন ভিতরে ভিতরে ঘুরে করে তার কোনো সান্ত্বনা আছে কিন্তু ইমানদারের সান্তনা আছে না নাই আছে না নাই আমার টার্গেট ছিল আমি প্রশাসনের সর্বোচ্চ লেভেলে যাব আমি পড়াশোনা করে ভালো একটা জায়গায় যাব যে আমি দুর্নীতিকে জাদুঘরে পাঠাব এদেশে মানুষের মুখে হাসি ফোটাব আমি অপ্রশাসনের বিরুদ্ধে সংগ্রাম করব আমি সমাজে উদাহরণ হব আমি মানুষের জন্য কাজ করব। এটা জীবনের সার্থকতা ভোগবাদ এটা জীবনের সার্থকতা না ভোগ করে সুখে থাকা এটা তো গরু ছাগলও পারে পশু পাখিও পারে ভোগের ভোগবাদের বিপরীতে দাঁড়িয়ে ত্যাগের মধ্য দিয়ে মানুষের মুখে হাসি ফুটানো এবং তার বিনিময়ে আবার আল্লাহর কাছ থেকে রিওয়ার্ড আসা এটা তো আমার জীবনে অনেক বড় একটা টার্গেট এই টার্গেট যদি আমি ফুলফিল নাও করতে পারি আমার প্রমোশনই হলো না চাকরিটাই হলো না জায়গা মতো যেতেই পারলাম না ইমানদারের সান্ত্বনার জায়গা হলো নবীজি বলেছেন মানহাম্মি হাসান ফালামিয়া কেউ যদি কোনো ভালো কাজ করবার সংকল্প করে কিন্তু করতে না পারে আল্লাহ তাকে ওই কাজটা করার যেহেতু ইচ্ছার কোনো ত্রুটি ছিল না কিন্তু সে পারে নাই তার প্রমোশন হয় নাই তার চাকরিটা হয় নাই ব্যাটে বলে হয় নাই তার স্বপ্ন ছিল তার ইচ্ছা ছিল ইচ্ছাতে কোনো খাদ ছিল না সে সঠিক সিদ্ধান্ত গ্রহণ করেছে বাট হয়ে ওঠেনি নবীজি বলেছেন লাহু হাসানা সে যা নিয়ত করেছে ওইটা নিয়ত করে করলে যা স্বভাব পেত নিয়ত করে সেটা করতে না পারলেও আল্লাহর কাছে লাভ করবে আপনি যদি মুসলিম হন আপনার জীবনে প্রমোশন না হলে চাকরি না হলে আপনি সান্ত্বনা খুঁজে পাবেন চাকরি হয় না তাতে থেকে সব একচুয়ালো কম হবে না আল্লাহ আমাকে পাই পাই করে দিবেন ঘোষণা দেওয়া আছে কারণ আমার ইচ্ছা কোনো ত্রুটি ছিল না কিন্তু যদি আপনি ইমানদার না হন আপনি যদি বেঈমান হন তাহলে সেক্ষেত্রে আপনার কোনো সান্ত্বনা আপনি ও স্যট বলে আপনি মন খারাপ করবেন কিন্তু আপনার কিছু করার থাকবে না আপনি অসুস্থ হবেন এই জন্য পৃথিবীতে কেউ যদি সুখ চায় আল্লাহ কোরআনে এমনিতে বলেন নাই আল্লাহ বিদিক্রিল্ যদি কেউ সুখ চায় কেউ যদি মানসিক প্রশান্তি চায় সেই জন্য আল্লাহ স্মরণ করে আল্লাহ স্মরণ করলে তার অন্তর এমনিতেই প্রশান্ত হয়ে যাবে আল্লাহ আমাদের সবাইকে মুসলমান হওয়ার তৌফিক দান করুন প্রে ভাইর আমার আমাদের সবচেয়ে বড় পরিচয় আমরা মুসলমান এই পরিচয়টা আজ হারিয়ে গেছি আমাদের পেশাগত পরিচয় আমাদের অন্যান্য পরিচয়গুলো আজ আমাদের মূল পরিচয়কে ছাপিয়ে গেছে আমাদের মূল পরিচয়কে পিছনে ফেলে অন্যান্য পরিচয়গুলো বড় হয়েছে যদি কারোর এই আইডেন্টিটা সে ঠিক রাখতে পারে কেউ যদি তার মুসলমানিত্বের পরিচয়টাকে সে অত্যন্ত গভীরভাবে নিজের ভেতরে ধারণ করতে পারে তাহলে তার জীবনটা পুরো জীবনটা একটা জান্নাতি জীবনে পরিণত হবে সে জীবনের প্রতিটি মুহূর্তকে এনজয় করবে তার যুচক বাড়ার স্বপ্ন থাকবে স্বপ্ন পূরণ হলেও তার লাভ না হলেও তার কোনো ক্ষতি নেই নবীজি বলেছেন আজমানলি আমরিল মোমেন ইন আমরা হুকুল্লাহ খের ইমানদারের পুরো লাইফটা বড় পিকুলিয়ার অদ্ভুত কারণ তার জীবনের সব কিছুতেই ভালো বাংলা একটা কথা আছে হাতি হাতি মরলেও লাখ বাঁচলেও লাখ ইমানদারের জীবনটা এরকম নবীজি বলেছেন ইন আসাবাহ খেয়ারুন ইমানদারের জীবনে যদি কোনো অ্যাচিভমেন্ট হয় সাকারা সে আল্লাহ শুক্রিয়া আদায় করে বিনিময়ে সে আল্লাহর কাছে রিওয়ার্ড পায় একদিকে সে পাইলো আপনি পড়াশোনা করেছেন চাকরিটা জায়গা মতো পাইলেন আল্লাহ আপনাকে বড় পদে বসাইলেন আপনার প্রত্যাশার চাইতেও বেশি দিলেন আপনি আল্লাহর কাছে শকর আদায় করে বললেন আল্লাহ তোমার কৃতজ্ঞতা আদায় করছি তুমি আমাকে দিয়েছ তুমিই দিয়েছো তাহলে একদিকে পাইলেন আবার আল্লাহ শুক্রিয়া আদায় করলেন শুক্রিয়ার বিনিময়ে সব আছে না নাই আচ্ছা আর যদি আপনার প্রত্যাশা পূরণ না হয় প্রত্যাশা পূরণ হলো না ওয়াইন আসা বাহু তার জীবনে যদি কোনো ক্ষতি এসে পড়ে সবারা ইমানদার সবর করে কারণ আল্লাহ নির্দেশ করেছেন বিচলিত হওয়া যাবে না সবর করতে হবে তাহলে আল্লাহ বিনিময় দিব যে ব্লাং চেক তাহলে সে সবর করে বিপদ আসছে তার প্রত্যাশা পূরণ হয় নাই নেগেটিভ দিক কিন্তু সে সবর করছে বিনিময় আল্লাহর কাছ থেকে ব্লাঙ্ক চেক পেয়েছে ডিলটা কি লাভের হলো না লসের হল লাভের না লসের তাহলে ইমানদারের জীবনে লসের কোনো প্রজেক্ট আছে কোনো প্রজেক্ট নেই ভায় ভাইয়ের আমার কোভিড নাইন্টিনের সময় একটা টেলিভিশন শোতে একজন বাম রাজনীতিবিদ ওনার সাথে এক টিভি টকশোতে আমাকে আহ্বান করেছে ওনারা থাকতে আমি যদিও এই টকশো টাইপ এই ধরনের প্রোগ্রামে যাই না সচরাচর তারপরেও তাদের খুব রিকোয়েস্টের কারণে তখন কোভিড নাইন্টিনের সময় আমি গিয়েছি তখন ভদ্রলোক আমাকে বললেন আচ্ছা এই যে কোভিড নাইন্টিনকে নিয়ে আপনারা হুজুররা অনেক ভুলভাল কথা বলেন অনেক উল্টাপাল্টা কথা বলেন এটা করলে আর কিচ্ছু হবে না ওটা করলে আর কিচ্ছু হবে না আপনারা মাস্ক না বলে তারপরে স্যানিটাইজারের কথা না বলে বিজ্ঞান ভিত্তিক কথা না বলে এই সমস্ত কথা বলে যে মানুষকে আপনারা বিভ্রান্ত করছেন এতে লাভটা কি হচ্ছে বলেন তো তো আমি বললাম ওনাকে যে দেখেন একজন মানুষ তার জ্ঞান গবেষণা অভিজ্ঞতা দ্বারায় প্রমাণিত হয়েছে এটা তার জন্য লাভজনক তখন সেটা গ্রহণ করতে ইসলাম নির্দেশ করে কোনোটা ক্ষতিকর হলে সেটা থেকে বিরত থাকতে ইসলাম নির্দেশ করে অতএব আমার মাস্ক এবং স্যানিটাইজেশন এটা যদি আমার জন্য স্বাস্থ্যের জন্য ভালো হয় এটা প্রমাণিত তাহলে এটা আমাকে ধারণ করতে হবে ইসলাম সেটা বলে কোনো আলেম যদি এগুলো ফেলে দিতে বলে দিয়ে তাকুল করতে বলে এটা ইসলাম বলে না এটা ইসলামের ওই আলেমের ব্যক্তিগত মত হতে পারে তবে আলেম যে তাকে আল্লাহর ভরসা দিচ্ছে আল্লাহর ভরসার কথা বলছে এটা লাভ হলো এর ফলে সে প্রচন্ড একটা মানসিক শক্তি পায় যেটা আপনি একজন অবিশ্বাসী হলে পাবেন না আমি সব ব্যবস্থা গ্রহণ করার পর বলি আরে মাছ তো পড়লাম দামিটা সবই ঠিক করলাম কিন্তু হবে কি হবে না রোগ এটা আল্লাহর হাতে অতএব আল্লাহ ভরসা এই যে কনফিডেন্ট তার মধ্যে চলে আসে আপনার তো কনফিডেন্টের জায়গা নাই আল্লাহ কোরআনে বলেছেন আমানু একজন অভিভাবক আছে ইমানদারদের একজন কি আছে অভিভাবক আছে যে অবিশ্বাসী কাফের তার কোনো অভিভাবক নাই তার কোনো যাওয়ার জায়গা নেই ঢাকা বিশ্ববিদ্যালয় একজন শিক্ষক আমাকে কোনো একটা প্রোগ্রামে বলছিলেন ব্যক্তিগতভাবে না আমি ওই প্রোগ্রামে ছিলাম ব্যক্তিগতভাবে সম্বাদক সময় বলেছেন যাই হোক তিনি বলছিলেন যে আমার এক স্টুডেন্ট মুসলমানের ছেলে হঠাৎ নাস্তিক হয়ে গেছে বলে যে ধর্মকর্ম আমার ভালো লাগে না আমার মনে হচ্ছে এগুলো মানুষ বানানো তো ছেলেকে কিছু বোঝানোর চেষ্টা করলাম কিন্তু সে খুবই অ্যারোগ্যান কোনোভাবে বোঝার চেষ্টা করলো না এবং সে নাস্তিক্যবাদের উপরে তার দিনাতিপাত করা শুরু করলো হঠাৎ অনেকদিন পরে দেখলাম সে আবার নামাজ কালাম ধরছে বললাম কিরে বাবা তুমি না নাস্তিক হয়ে গেছো বলে স্যার আবার আমি ইসলামে আসছি বলে ব্যাপার কি কী বুঝে ইসলামে আসলো তোমার এত বুঝালাম তখন এখনও তিনি ইউনিভার্সিটির টিচার আছেন তখন তিনি বললেন যে আমাকে ও বললো ওই ছেলেটা বলল স্যার সত্যি বলতে কি আমার কাছে সবই অহেতুক এবং মিছে মনে হয়েছে কিন্তু বাদে যাওয়ার পর আমি জীবনের কোনো মানে খুঁজে পাচ্ছিলাম না আমি কেন বেঁচে আছি আমার জীবনের লক্ষ্য কী উদ্দেশ্য কি খেয়ে পরে বেঁচে থাকে গরু তো বেঁচে থাকে তো আমার আর তার মধ্যে পার্থক্য কি সেও মাটি হয়ে যাব আমিও মাটি হয়ে যাবো তো আমার তার মধ্যে ডিফারেন্সটা কোথায় আর সবচেয়ে বড় কষ্টের জায়গা হলো স্যার তার বক্তব্য আমি কিছু কিছু সিচুয়েশনে এসে অনেক মনোবেদনায় ভুগি একান্তে একটু কারোর সাথে কথা বলতে মন চায় মন চায় একটু মন খুলে কারোর সাথে আলাপ করব দুঃখের কথা কারোর সাথে শেয়ার করব অনেক মন চায় কিছু কথা আছে না ভাই পৃথিবীর কারোর কাছে বলে শান্তি নেই আছে না বইয়ের কাছে বলেও শান্তি লাগে না বাপমার কাছেও না বন্ধুবান্ধবের কাছেও না এরকম কিছু সিচুয়েশন আসে না মানুষের জীবনে মনে দুঃখ কষ্ট একান্তে একটু কথা বলতে চায় তো সে যুবক বলল স্যার আমি সেই মানুষটাকে বা সেই সত্তাটাকে খুঁজছিলাম কার কাছে একটু মন খুলে কথা বলবো বাট আমি যখন নাস্তিক হয়ে গেলাম আমি কোনো অবলম্বন পাচ্ছিলাম না কাকে বলবো কোনো মানুষের কাছে বলে আমি শান্তি পাচ্ছিলাম না আমি সেজন্য ইসলামে ফিরে আসলাম এখন আমার কোনো দুঃখ কোনো বেদনা যেটা কারোর সাথে শেয়ার করবার মতো না সেটা আমি তাহাজুদে দাঁড়িয়ে নামাজের সেজ গিয়ে বিড়বিড় করে মনের গভীর থেকে যখন আমার সৃষ্টিকর্তাকে স্মরণ করে আল্লাহর উদ্দেশ্যে নিবেদন করি আল্লাহর সঙ্গে কথা বলি আমি খুব প্রশান্তি অনুভব করি